আসলে এটাই আসলে ক্রিকেট। আপনার যখন একটা টিম টানা ৮টা ম্যাচ জিতে, তারপর ৫টা দিন একটা ব্রেক হলে হয়তোবা সবাই আমরা ভেবেছি যে তারা হয়তোবা অতটা স্ট্রং টিম না, কিন্তু আমি সবসময় মনে করি যে প্রত্যেকটা টিমই বিপিএলে আপনি যদি দেখেন যে এই ৭টা টিম খেলছে, আমার চোখে আসলে লোকাল প্লেয়ার সবসময় 19-20 আর কি, অত ডিফারেন্ট না। জাস্ট ওদের ফরেন যাদের ভালো ফরেনাররা যারা একটু ভালো খেলবেন যেই টিমের ফরেনাররা, তখন হয়তো আর ডিফারেন্ট তৈরি করে দিবে। আজকের ম্যাচটাও যদি দেখেন যে তাসকিন যেভাবে ক্যাপ্টেন্সি করেছেন বা ওদের ফরেন প্লেয়ার ছাড়া তারা খেলেছেন, যারাই খেলেছেন তারা তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। তো ক্রিকেটে এটা হয়। আমরা গায়ানাতেও দেখেছিলাম যে রংপুর রাইডার্স দুইটা ম্যাচ চেস করতে গিয়ে আমরা কিন্তু হেরেছিলাম। 24 বলে 17 রান প্রয়োজন ছিল, 6 উইকেট হাতে, সেটা পারিনি। তারপরে 48 বলে 51 রান, 8 উইকেট হাতে ছিল, সৌম্য সরকার ব্যাটিং করছিল, সেই ম্যাচ আমরা চেস করতে পারিনি। তো লাস্ট দুইটা ম্যাচেই আমরা দেখলাম যে আসলে চেস করতে গিয়ে আমরা অতটা কমফোর্টেবল হইনি। তো এটা নিয়ে অবশ্যই ম্যানেজমেন্ট, আমরা প্লেয়াররা হয়তো বা বসবো, 2 দিন গ্যাপ আছে, তারপর ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ আমরা খেলবো নকআউটের আগে। তো আশা করি আমরা আবার রাইট ট্র্যাকে চলে আসবো। আজকে সাইফুদ্দিনের ইনিংসটা আমি মনে করি যে আমাদের একটু কনফিডেন্স দিবে সবাইকে যে শেষ পর্যন্ত ট্রাই করলে আসলে ম্যাচ কিন্তু জেতা যায়, যেটা আমরা বরিশালের সাথে করেছিলাম, সবাই বিশ্বাস করেছিল। নুরুল হাসান সোহান ব্রিলিয়ান্ট একটা ইনিংস খেলে জিতিয়েছিল। তো সাইফুদ্দিনের ইনিংসটা আমাদের সামনে ভালো করার জন্য আমি মনে করি যে একটা পজিটিভ সাইন। অবশ্যই দেখেন, লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে তাকে ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছিল এবং অনেক দিন ধরে খেলছেন, বাংলাদেশ টিমের হয়ে অনেক দিন ধরে খেলছেন। লাস্ট কোভিডের পর থেকে কিন্তু তাসকিন অসাধারণ ফর্মে আছেন। তার ফিটনেস লেভেল বলেন, ব্যাটিং, বোলিং সব কিছুই সে ইমপ্রুভ করছেন ডে বাই ডে। প্রত্যেক দিনই আসলে বোলিংটা বিশেষ করে আমি বলবো যে খুব প্রত্যেক দিনই ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে এবং এবারের বিপিএল হাইয়েস্ট উইকেট টেকার, 24টা উইকেট নিয়েছেন এবং সে এনজয় করেন। লাস্ট ইয়ারও কিন্তু ঢাকা টিমের শেষের দিকে কিছু ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন, এইখানেও দেখলাম যে করছেন। তো অবশ্যই ক্রিকেট বোর্ড যদি মনে করেন তো অবশ্যই আমি মনে করি তাসকিন হতে পারে। না, আমরা আসলে যখন আসছিলাম তখনই শুনছিলাম যে আসলে তাদের ফরেন প্লেয়াররা হয়তো বা আসবে না, এবং যেহেতু তারা একটা অ্যাপ্লিকেশন করেছেন ক্রিকেট বোর্ডের কাছে, তাদের ফরেন প্লেয়াররা আসছেন না, তো আমরা আসলে এটা নর্মালভাবেই দেখেছি, যেহেতু এই টুর্নামেন্টটা আমাদের, তো সেই কারণে আমরা নর্মালভাবেই দেখেছি। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যখন বলছিলাম যে আসলে তাদের ফরেন প্লেয়ারদের থেকে তাদের লোকাল প্লেয়ারই বেটার ছিলেন, তো যাদের খেলায়নি তার থেকে যারা খেলেছেন তারাই আসলে এই টুর্নামেন্টে যদি দেখেন যে ম্যাক্সিমাম ফরেন প্লেয়ারের থেকে লোকাল প্লেয়ার যারা বসে থাকেন তারাই কিন্তু ভালো পারফর্মার আমার মনে হয়। তো সেই জায়গায় আমরা সতর্কই ছিলাম, কারণ আমরা জানি যে আমি সবসময় বলে আসি যে লোকাল প্লেয়ার সবাই আসলে 19-20, অতটা ডিফারেন্ট না। এবারে ফরেন প্লেয়ারও আপনি যদি দেখেন যে অতটা কোয়ালিটি ফরেনার কিন্তু খুব কমই এসেছে সব টিমে।